সোনা মানে এমন একটা ধাতু যা হাজার হাজার বছর ধরে মানুষকে মুগ্ধ করে রেখেছে। গয়না থেকে শুরু করে টাকা পয়সা, এমনকি আজকের দিনের টেকনোলজিতেও এর ব্যবহার। কিন্তু প্রশ্ন হল, কেন কেন এ বিশেষ ধাতুটি এত মূল্যবান? তো চলুন আজ এর পেছনের গল্পটা একটু জেনে আসা যাক।
ভাবুন তো একবার, প্রাচীন মিশরীয়রা মনে করত সোনা নাকি দেবতাদের শরীরের মাংস। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই একটা বিশ্বাসই কিন্তু সোনার সেই রহস্যময় আর পবিত্র যাত্রার শুরু করে দিয়েছিল। মানে এটা তখন শুধু একটা চকচকে ধাতু ছিল না, এর চেয়ে অনেক বড় কিছু ছিল।
আচ্ছা, তো এই যে এত পবিত্র একটা ধারণা, এর পেছনে কারণটা কি ছিল? মানে সোনায় এমন কি বিশেষত্ব আছে যা আর অন্য কোনো ধাতুতে নেই? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে এর খুবই সাধারণ কিন্তু অসাধারণ কিছু বৈশিষ্ট্যের মধ্যে। ব্যাপারটা একটু ভাবুন তো, আজ থেকে প্রায় ৬,০০০ বছর আগে মানুষ যখন প্রথম সোনার খোঁজ পেল, তখন কিন্তু লোহা বা তামার মতো এটাকে গলানোর কোনো ঝক্কি ছিল না। এটা একদম রেডি টু ইউজ অবস্থায় পাওয়া যেত, মানে নদীর স্রোতে বা মাটির নিচে ছোট ছোট টুকরো হিসেবে। আর এটা এতটাই নরম ছিল যে শুধু হাতুড়ি দিয়ে পিটিয়েই যে কোনো আকার দেয়া যেত। আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? এর যে ঝকঝকে ভাবটা, সেটা কখনো কমত না, কোনোদিনও মরিচা পড়ত না। এক কথায় সোনা ছিল অমরত্বের এক জীবন্ত প্রতীক।
আর সোনার এই অনন্য গুণগুলোর কারণেই কিন্তু এটা ধীরে ধীরে ক্ষমতা আর দেবত্বের প্রতীক হয়ে ওঠে। মানে পৃথিবীর বিভিন্ন প্রান্তে সোনা হয়ে গেল রাজা বাদশার দেবতাদের নিজস্ব সম্পদ।
আর সবচেয়ে মজার ব্যাপার হল, হাজার হাজার মাইল দূরে থাকা দুটো আলাদা সভ্যতা কোনো যোগাযোগ ছাড়াই প্রায় একই সিদ্ধান্তে পৌঁছেছিল। দেখুন, মিশরীয়রা সোনাকে বলতো সূর্যদেবতার রায়ের মাংস, আর ওদিকে ইনকা সাম্রাজ্যে সোনা ছিল সূর্যদেবতা ইন্তির ঘাম। মানে দুটো সভ্যতার কাছেই সোনা সরাসরি সূর্যের সাথে যুক্ত ছিল, ক্ষমতা আর অমরত্বের প্রতীক। আর এটা ব্যবহার করার অধিকার ছিল শুধু শাসক গোষ্ঠীর।
কিন্তু গল্পটা শুধু ক্ষমতা আর দেবত্বের প্রতীকের মধ্যেই আটকে থাকেনি। একটা সময় এলো যখন সোনা হয়ে উঠল লেনদেনের মাধ্যম, মানে সোজা কথায় টাকা। তো চলুন দেখি সেই পরিবর্তনটা কিভাবে ঘটল।
আচ্ছা, সোনায় কেন টাকা হিসেবে এত নিখুঁত ছিল? এর পেছনে কয়েকটা কারণ আছে। দেখুন, এটা টেকসই, মানে নষ্ট হয় না, খুব সহজে ছোট ছোট অংশে ভাগ করা যায়। পৃথিবীর যে কোনো প্রান্তের খাঁটি সোনা একই রকম, বহন করাও সোজা। কিন্তু সবচেয়ে বড় কারণটা হলো এর যোগান সীমিত, চাইলেই কিন্তু সোনা বানানো যায় না। আর এই দুর্লভ হওয়াই ছিল এর আসল শক্তি।
এই আইডিয়াটা প্রথম বাস্তবে রূপ পেয়েছিল আজ থেকে প্রায় ২৬০০ বছর আগে, আজকের দিনে তুরস্কের তখনকার লিডিয়া রাজ্যে। ওরা প্রথমে ইলেকট্রাম, মানে সোনা আর রূপার একটা মিশ্রণ দিয়ে মুদ্রা বানিয়েছিল। এর কিছুদিন পরেই রাজা ক্রোয়েসাস প্রথম একেবারে খাঁটি সোনার মুদ্রা তৈরি করেন, যা দিয়ে একটা নির্দিষ্ট মান ঠিক করা হয়। আর তারপর তারপর তো রোমান সাম্রাজ্যের অরিয়াস মুদ্রা সারা ইউরোপে ছড়িয়ে পড়ল আর সোনা হয়ে উঠল কেনা বেচার প্রধান মাধ্যম।
সোনার মুদ্রার এই যে ধারণা, এটাই পরে একটা বিশাল বৈশ্বিক সিস্টেমে পরিণত হয়, যেটাকে আমরা Gold Standard নামে চিনি। মানে সোজা কথায়, দেশগুলো যে কাগজের নোট ছাপাত তার পেছনে গ্যারেন্টি হিসেবে সোনা মজুত রাখা হতো।
শুরুটা হয়েছিল এভাবে, দেশগুলো কাগজের নোট চালু করল আর প্রতিশ্রুতি দিল যে এই নোটের বিনিময়ে নির্দিষ্ট পরিমাণ সোনা ফেরত পাওয়া যাবে। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1944 সালে ব্রেটন উডস সিস্টেম চালু হলো। এখানে মার্কিন ডলারকে করা হলো বিশ্বের রিজার্ভ মুদ্রা, আর সেই ডলার সরাসরি সোনার সাথে যুক্ত ছিল। কিন্তু 1971 সালে ঘটল এক বিরাট ঘটনা। নিক্সন শক নামে পরিচিত একটা ঘোষণায় আমেরিকা হঠাৎ করে ডলারের সাথে সোনার এই সম্পর্কটা ছিন্ন করে দিল, আর এটা বিশ্ব অর্থনীতিকে পুরোপুরি বদলে দিয়েছিল।
মানে মূল ব্যাপারটা হল, কয়েক দশক ধরে গোটা বিশ্বের অর্থনীতি কিন্তু দাঁড়িয়েছিল শুধু একটা সংখ্যার ওপর, $35। হ্যাঁ, এক আউন্স সোনার দাম ফিক্সড করা ছিল 35 মার্কিন ডলারে, আর এই স্থির দামটাই বিশ্ব অর্থনীতিতে একটা স্থিতিশীলতা এনেছিল। Gold Standard শেষ হওয়ার সাথে সাথেই শুরু হলো ফিয়াট কারেন্সির যুগ। ফিয়াট কারেন্সি মানে এমন টাকা যার পিছনে কোনো সোনা নেই, আছে শুধু সরকারের একটা প্রতিশ্রুতি। আর ঠিক এই কারণেই কিন্তু আজকাল আমরা মুদ্রাস্ফীতি বা অর্থনীতির এত অস্থিরতা দেখি, কারণ এখন টাকার যোগানটা আর সোনার মতো সীমিত নেই, সরকার চাইলেই টাকা ছাপাতে।
তো Gold Standard তো এখন আর নেই, কিন্তু তার মানে কি সোনার গুরুত্ব কমে গেছে? না, একদমই না। তাহলে প্রশ্ন আসে, আজকের দিনে এই সোনা আছে কার কাছে? কারা এটা নিয়ন্ত্রণ করছে?
যদি আমরা উৎপাদনের কথা বলি, তাহলে এখন সবচেয়ে এগিয়ে আছে চীন, বছরে প্রায় 380 টন। এর ঠিক পরে আছে রাশিয়া আর অস্ট্রেলিয়া। এর থেকে একটা জিনিস পরিষ্কার, সোনার খনি এখন আর কোনো একটা দেশের হাতে নেই, এটা সারা বিশ্বই ছড়িয়ে পড়েছে।
কিন্তু উৎপাদন আর মজুত দুটো কিন্তু এক জিনিস না। রিজার্ভের দিক থেকে ছবিটা একদম অন্যরকম। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে আছে পৃথিবীর সবচেয়ে বড় সোনার ভাণ্ডার, ৮,০০০ টনেরও বেশি, ভাবা যায়? এরপরেই আছে জার্মানি, ইটালি, ফ্রান্স আর রাশিয়া। এই রিজার্ভগুলোই কিন্তু আজও একটা দেশের অর্থনৈতিক শক্তির আসল পরিচয় দেয়।
2008 সালের অর্থনৈতিক সংকটের পর থেকে কিন্তু একটা নতুন খেলা শুরু হয়েছে। রাশিয়া আর চীনের মতো দেশগুলো পাগলের মতো সোনা কেনা শুরু করেছে, নিজেদের রিজার্ভ বাড়াচ্ছে। কেন? কারণটা খুব সোজা, ওরা মার্কিন ডলারের ওপর নির্ভরতা কমাতে চায়, নিজেদের অর্থনীতিকে একটা বাস্তব সম্পদের উপর দাঁড় করিয়ে সুরক্ষিত করতে চায়। এটাকে একরকম নীরব অর্থনৈতিক যুদ্ধও বলা যেতে পারে।
এইসব তো গেল অর্থনীতি আর রাজনীতির কথা, কিন্তু এত কিছুর পরেও মানুষের একটা স্বপ্ন কিন্তু সবসময় অধরাই থেকে গেছে। সেটা হলো কৃত্রিমভাবে সোনা তৈরি করার স্বপ্ন। চলুন ইতিহাসের পাতা থেকে সেই অসম্ভব স্বপ্নের গল্পটা একটু শুনে আসি।
শুধু সাধারণ মানুষ না, মধ্যযুগের অ্যালকেমিস্ট থেকে শুরু করে স্বয়ং বিজ্ঞানী আইজ্যাক নিউটন পর্যন্ত সবাই এই এক রহস্যের পেছনে ছুটেছেন, কিভাবে সোনা তৈরি করা যায়। কিন্তু আসল প্রশ্নটা হল, এটা কি আদৌ সম্ভব?
দেখুন, আলকেমিস্টরা খুঁজতেন এক কাল্পনিক জিনিস, পরশ পাথর, যা নাকি যে কোনো ধাতুকে সোনা বানিয়ে দিতে পারে। আর অন্যদিকে আজকের বিজ্ঞান কিন্তু এর একটা উত্তর দিয়েছে, আর সেটা হলো নিউক্লিয়ার ট্রান্সমিউটেশন। এটা এমন একটা প্রক্রিয়া যেখানে একটা বিশাল যন্ত্র, যাকে বলে পার্টিকেল অ্যাক্সেলারেটর, সেটার মাধ্যমে একটা মৌলকে বদলে অন্য মৌলে পরিণত করা হয়।
আর বিজ্ঞান আমাদের একদম পরিষ্কারভাবে জানিয়েছে, হ্যাঁ, সোনা তৈরি করা সম্ভব। পারদ বা মার্কারির পরমাণু থেকে যদি শুধু একটা প্রোটন বের করে দেওয়া যায়, তাহলেই সেটা সোনা হয়ে যাবে। কিন্তু এখানে একটা বিশাল কিন্তু আছে।
আর সেই কিন্তুটা হলো খরচ। এই পদ্ধতিতে মাত্র 1 আউন্স, মানে খুবই সামান্য পরিমাণ সোনা তৈরি করতে খরচ পড়বে, শুনলে অবাক হবেন, প্রায় 1 কোয়াড্রিলিয়ন ডলার। মানে এটা এতটাই অবাস্তব যে অর্থনৈতিকভাবে এর কোনো মানেই হয় না।
তাহলে শেষ পর্যন্ত সোনার আসল মূল্যটা কোথায়? এর সৌন্দর্য বা ইতিহাসে? না, এর আসল মূল্য লুকিয়ে আছে এর মহাজাগতিক দুষ্প্রাপ্যতায়। আমরা চাইলেই এটা সহজে বানাতে পারি না, আর ঠিক এই কারণে সোনা সম্ভবত চিরকাল তার সিংহাসন ধরে রাখবে।